ভাই আমরা ডিজিটাল পদ্ধতিতে ওই যে বাচ্চা, মুরগির বাচ্চা ফোটানো হচ্ছে। এখানে দুইটা বাল্ব লাগা দেওয়া আছে, এই দুইটা বাল্বের মধ্যে হিট দেওয়া হয়। আর ওইখানে একটা টেম্পারেচার মেশিন লাগানো আছে ওই যে সাইডে কর্নারে। হ্যাঁ, আর এখানে বিভিন্ন প্রকার ডিম দেওয়া আছে, ফ্রিজে রাখা ডিমও ফুটবে, আমরা ওখানে চিহ্ন দিয়ে রাখছি, বিভিন্ন প্রকার চিহ্ন। এই যে ঢাইকা দেওয়া হলো, এখন হিট হবে। এটাও একটা মেশিন। এই যে বাচ্চা আগের যেগুলো ফুটানো হয়েছে ওই বাচ্চাগুলো কিন্তু এই যে এরকম ভাবে ঘুরতেছে, আর সেখান থেকে আইনা এই যে আবার ছেড়ে দেওয়া হয়। এটা দেশি মুরগির বাচ্চা পালন করা হইতেছে। আসলেই ভাই, এই যে দেখেন এই মুরগির পা বাঁধে রাখা হয়েছে কেন? এ বাচ্চা উড়ে চলে যায় দেখে পা বাঁধে রাখা হয়েছে। আমরা এখান থেকে যাইতেছি আর এক জায়গায় দেখানোর জন্য, আমরা যেখানে ওখান থেকে আবার বড় হওয়ার পরে যেখানে রাখা হয়। আসলে এই খামারটি খুব স্বল্প টাকা দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি, বেশি টাকা প্রয়োজন হয়নি, অল্প টাকার মধ্যেই এই খামারটি হয়েছে। এই দেখেন মুরগিগুলা এখানে এখানে এনে এখানে বড় হলে এখানে আনা হয়, যেটা বাউন্ডারি করা আছে। একবারে দেশি মুরগি কিন্তু ভাই, দেশি মুরগি পালন করার যে পদ্ধতিটা এটাই আমি দেখাইলাম আপনাদের। কেমন লাগলো আমি নেক্সটে আরো সুন্দর করে দেখাবো।